মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আজকে আমরা ইছাপুরে যাচ্ছি বোনের বাড়ি, ছোটো বোনের বাড়ি। ওখানে আমরা সবাই মিলে পিকনিক করব। তা পিকনিকে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কে কে যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো টাটা। তাহলে আজকে এখন বেরিয়ে পড়ছি আমরা, বোনরা চলে এসছে। টাটা। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, বৌদিদের জন্য ওয়েট করছি, দাদা বৌদিরা আসবে। চলো, ওই যে আমাদের রোহিত, রোহিত দাদা কোথায় যাচ্ছ রোহিত? আমার বৌদি নায়িকা বেরিয়ে গেছে দেখো।
আমরা পিকনিক করতে যাচ্ছি,
চলো বেড়াতে বেড়াতে কথা বলো, হাঁটতে হাঁটতে বলো কি বলবে।
চলো সবাই,
আজকে কি করবো না করবো সবই তোমাদের সঙ্গে সঙ্গে শেয়ার করব।
সব তোমাদের সাথে শেয়ার করব।
চলো তোমরা দেখতে থাকো তাহলে। দেখো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এই দেখো আমার বৌদি,
এ মাফ করো, কেস দিয়ে দেবে।
আমার বোন। কোথায় যাচ্ছ বৌদি?
আমরা পিকনিক করতে যাচ্ছি আমার ছোট ননদের বাড়িতে, ইছাপুর। আমরা সবাই মিলে পিকনিক করতে যাচ্ছি।
চলো তাহলে কি করি না করি সবই তোমাদের সঙ্গে। ভিডিওটা তোমরা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখো। আলু কপি খাচ্ছি।
খট্টা দে, খট্টা
অল্প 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 অল্প। চাটনিটা খুব সুন্দর হয়েছে।
আমাকে একটু দিয়ে যেও তো।
চাটনিটা খুব ভালো হয়েছে।
এটা কচকচ।
খাবি তো তুই কচকচ।
তাই জন্য রেখে দিই।
আমার মাম্মাম এখন খাবে, মাম্মামের খাবার চলে এসেছে। মাম্মাম কি খাচ্ছে? দেখো আমরা পিকনিকে চলে এসেছি, সবাই খুব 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 মজা করছি, এখানে গান চলছে, খুব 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 এনজয় করছি, সে বলার মতো না। নাচো। এখন নাচানাচি হওয়ার পর এখন আমরা লাঞ্চে বসছি। দেখো সবাই বসে, বৌদি, আমার বোন, আমাদের তিতলি, আমার মেয়ে, আমরা সবাই বসে পড়েছি।
ভাত দেখ, ভাত দেখ।
এই এত
আমি বসে পড়বো এখানে।
আমরা এখন খেতে বসে গেছি সবাই। আলু চিপস আর স্যালাড প্রথমে। এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি, ভেটকি। ওয়াও, ভেটকি মাছের পাতুরি কলা পাতাতে করেছে এটা। মটন কষা, এটা হচ্ছে মটন কষা, এটা হচ্ছে মটন কষা। রান্নাটা খুব ভালো হয়েছে, হ্যাঁ পুরো ঘরোয়া রান্না। রান্নাটা সত্যিই খুব ভালো হয়েছে।
বললাম তো ঘরোয়া রান্না করেছে, ভীষণ সুন্দর রান্না হয়েছে, পুরো ঘরোয়া রান্না হয়েছে একদম, কোনো রিস্ক না কিছু না। মটনটা হেভি হয়েছে রান্না।
নে রোহিত বল কিছু, দেখা যাচ্ছে তো তোকে?
খুব সুন্দর হয়েছে
কিসের পাতুরি সেটা বল।
ভেটকি মাছের পাতুরি।
রান্না সত্যি খুব ভালো হয়েছে। চাটনি পাঁপড়। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এবার যাচ্ছি মামার বাড়ি, দাদুর সঙ্গে, দিদার সঙ্গে, মামা মামিদের সঙ্গে, সবার সঙ্গে দেখা করতে। এখন আমরা দেখা করে আবার বাড়ি চলে যাবো। আমরা খুব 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 এনজয় করলাম আজকে। বৌদি বলো কিছু।
ভাষায় কিছু বলতেই পারছি না, এত এনজয় করেছি।
মুখের ভাষাই হারিয়ে ফেলেছি যে কি বলবো, এত এনজয় করেছি, এত নেচেছি গিয়েছি, খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। প্রত্যেক বছর আমরা ভেবেছি, এবার ঠিক করেছি যে প্রত্যেক বছর পিকনিকে আমরা এখানেই আসছি। তাহলে বৌদি বলছে প্রত্যেক বছর পিকনিকে আমরা এখানেই আসবো তাহলে, তাই তো?
বলে আমি হাঁটতেই পারবো না এই রাস্তায়।
অবশ্যই প্রতি বছর
বেঁচে থাকলে, মরে গেলে তো আর হবে না। চলো তাহলে তোমরা সঙ্গে থাকো, মামা বাড়ি যাচ্ছি, কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে। দেখো আমার মামার বাড়িতে এখন পালং শাক হয়েছে, দেখো কত, আপনারা যত খুশি তুলে নিয়ে যেতে পারেন এখানে এসে, কেউ কিচ্ছু বলবে না।
কুল কুল দেখা, কুল নারকেলি কুল, এই এগুলো তো নারকেলি কুল রে।
কুল হয়েছে, আপনারা দেখুন। আপনাদের যদি কারোর খেতে ইচ্ছা হয় এসে তুলে নিয়ে যাবেন, কেউ কিচ্ছু বলবে না, যেহেতু এটা আমার মামার বাড়ি বলে কথা। পুরো গাছ ভরে গেছে কুলে। একটা ছিঁড়ে দেখি, তাহলে আপনাদেরও দেখাই। দেখুন আমাকে তো কেউ কিছু বলছে না। এই দেখুন আমি ছিঁড়েছি কুল। গাইজ আমরা মামা বাড়ি থেকে মামা বাড়ি চলে এসেছি। আমার বৌদিকে আমি গাছ থেকে কুল ছিঁড়েছি। বৌদি দেখাও,
দেখো কুল, নারকেলি কুল।
খেয়ে নাও বৌদি সরস্বতী পুজোর আগে।
এখন খাবো, সরস্বতী পুজোর আগেই কুল খেয়ে নেবো।
মামা বাড়িতে চলে এসেছি, দেখলাম দেখালাম তো আপনাদেরকে কত পালং শাক গাছে কত কুল হয়েছে। এখানে উচ্ছে গাছ দেখো, আমার দাদু কত গাছ লাগিয়েছে, কিন্তু উচ্ছে এখনো হয়নি, হলে আপনাদের দেখাবো আবার যখন আসবো।
পুঁই শাক আছে।
আবার এখানে পুঁই শাক গাছও আছে চালের উপরে, দেখুন কত গাছ আর গাছ। দেখো
তোমারে কোথায় গেলা?
আমার খুঁজছে না, তোমারে দেখলাম
আমার দাদুকে দেখেছো? এই দেখো আমার দাদুর আম গাছ কত বড়, কাঁঠাল গাছ, এটা পেয়ারা গাছ, কলা গাছ, গাছ আর গাছ আমার দাদুর বাড়ি।
দেখে গেছে।
আছো তুমি দাদু?
ভালো আছি, তোরা ভালো থাকলে আমি ভালো।
সবাই দেখো আমার দাদুকে, হুম কি ড্রেস দিয়েছে আমার দাদু, দেখো নাতিরা আসবে বলে। আমার বোন চলে এসেছে দেখো, জ্যোতি।
কি উঠে গেল? আর বাবা কি ট্রেনে যাবে?
এখন মামার বাড়ি চলে এসেছি, খুব মজা করছি মামার বাড়িতে, সবাই বসে গল্প করছি। দেখো আমার মামি, আমার দিদা চাদর মুড়ি দিয়ে বসে রয়েছে, এখানে বাচ্চারা খেলা করছে। বাবা এই খেয়ে উঠলাম, পেট পুরো ঢাস রয়েছে। বলছে চপ আনবে, আমরা বলছি একদম না, একদম চা চপ মুড়ি আমরা কিছুই খাবো না, আমরা সব খেয়ে এসেছি। না না ডিমের আমলেট খাবো না। হ্যালো গাইস, এখন আমরা মামার বাড়ি থেকে যাচ্ছি বোনের বাড়ি, মাসির বাড়ি, আবার আবার ওখান থেকে আমরা বাড়ি চলে যাবো এখন। সবাইকে বললাম টাটা, সবাইকে টাটা, সবাইকে বললাম দিদা মামি, সবাইকে বললাম টাটা। আমি এখন ছোট মাসির বাড়ি এসেছি, এসে একটু ঘুরে টুরে বসে নিয়েছি, তোমাদের সঙ্গে ভিডিও করতে পারিনি, দেখাতে পারিনি। এখন আমরা বাড়ি যাচ্ছি। ছোট মাসি এই যে দেখো, ছোট মাসির বাড়ি থেকে এখন বাড়ি যাচ্ছি। এখন আবার মেজো মাসির বাড়ি যাবো, তারপর ছোট মা তারপর ছোট বোনের বাড়ি যাবো, তারপর বাড়ি যাবো। চলো। হ্যালো গাইস, আমি এখন আমার মেজো মাসির বাড়ি এসেছি। এই দেখো আমার মাসি, মাসির মেয়ে, বোন, আমি এখন মাসির বাড়ি এসেছি, এবার মাসির বাড়ি থেকে বোনের বাড়ি যাবো, বোনের বাড়ি থেকে বাড়ি। চলো। মাসি বলছে কেমন মজা করলি? আমি খুব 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 মজা করেছি আমরা। দেখো আমার মাসির মেয়ে মুদিকার মুদি কেয়ারের জিনিস বিক্রি করে। এটা হচ্ছে নাইট ক্রিম, খুব ভালো, আপনারা মাখতে পারেন মুদিকারের এই নাইট ক্রিমটা। আর এটা হচ্ছে সাবান, সাবানটাও খুব ভালো, মেখে দেখবেন আপনারা। এই যে দেখতে পারেন মুদিকারে এই সাবানটা মেখে আর এই নাইট ক্রিমটা মেখে, এটা আমরা নিলাম এখন।
আরো কিছু আছে, কোলগেটটা
আরও কোলগেট আছে, দেখাচ্ছি দাঁড়ান। এটা আমি ইউজ করি, খুবই ভালো, সে বলার মতন না, সত্যিই খুব ভালো। আপনারা ইউজ করে দেখতে পারেন এটা।
দাঁতে ব্যথা কমে।
এই প্রোডাক্টটা খুব সুন্দর, এগুলো সব মুদি কেয়ারের। এই নাইট ক্রিমটা দেখুন খুব ভালো। এটা হচ্ছে সাবান, সাবানটা এই একটা এক বক্স নহলে এটা এক বক্স, এক বক্স মানে চারটে, চার পিস থাকে। গাইস আমরা এখন গাড়িতে উঠছি, দেখো সবাই দাঁড়িয়ে আছে,
আমি আর রোহিত দাদা সবাই নিয়ে দিদিভাই সবাই গেলাম তো।
আমরা চলে যাচ্ছি, আমাদের ভীষণ মন খারাপ লাগছে, ভালো লাগছে না, ইচ্ছা নেই যাওয়ার, তাও যেতে হবে, কি করবো, এর নাম সংসার, যেতেই হবে।
তাও যেতে হবে। বলছে বাড়ি যেতে ইচ্ছা করছে না।
এত এনজয় করেছি, ভালোই লাগছে না। আমার ছোট ননদের খুব মন খারাপ হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি।
চলো এবার আমরা গাড়িতে উঠি, এই যে আমাদের গাড়ি।
আমরা আমরা সব নিজে নিজে পরিচিত হয়ে গেছি আগে, অনেক লেট হয়ে গেছে আমার পরিচয় করাতে।
হুম হুম
মাথা এখন ঠিক নেই, বুঝলি, এই জন্যে। তোমার দাদা
কি জানো কি হয়েছে, পাপায়ের মাথায় ঠিক নেই বলছিস?
কোথায় কি চলে গেছিলাম,
গাইস আমরা বাড়ি চলে এসেছি, মনটা খুব খারাপ লাগছে। বৌদি বলো।
ভালো লাগছে না, খুব খারাপ লাগছে। এত আনন্দ করলাম সারাদিন, মানে আর কি বলবো।
সত্যি এবার বৌদিও চলে যাচ্ছে, এইদিকে বৌদির বাড়ি। টাটা বৌদি। বৌদি ক্যামেরাটা নিয়ে যাও দাঁড়াও। তো গাইস আমরা বাড়ি চলে এসেছি, তা ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই ভিডিওটাকে শেষ করে দেবো। তাহলে আজকে সারাদিন কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। হ্যাঁ খুব এনজয় করলাম। এখন মনটা খারাপ লাগছে, বাড়িতে এসে ভালো লাগছে না, যেহেতু সারাদিন খুবই খুব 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 এনজয় করেছি তার জন্য। তা যাই হোক, আর ভিডিওটা বেশি বাড়াবো না, বাড়লে অনেক বড় হয়ে যাবে, আপনাদেরই দেখতে ভালো লাগবে না। আর ভিডিওটা কিন্তু পুরো ফার্স্ট থেকে লাস্ট অবধি আপনারা সবাই দেখবেন। তা কেমন হয়েছেন ভিডিওটা, কেমন হয়েছে ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাবেন। একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব কিন্তু কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বক বক এখানেই শেষ করে দিলাম। টাটা।